নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো আমার মেয়ের জন্মদিন উপলক্ষে বাড়িতে সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে বিরিয়ানি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করিয়েছি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে বাচ্চাদের খুশি করবেন। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, এখানে আমি 750 মাংস নিয়েছি, বিরিয়ানির পিস দেখুন বড় বড় করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আমি ম্যারিনেট করে নেবো। প্রথমেই আমি তেল দেবো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, হাফ কাপের মতন দই দেবো। আমি 2 চামচ আদা রসুন বাটা দেবো, 1 চামচ দিয়েছি, আরো 1 চামচ দিলাম। ভালো করে আমি মেখে নেবো। মেখে আমি আধা ঘন্টার মতন রেখে দেবো। চাইলে আপনারা বেশি সময় দিয়ে আরো রেখে দিতে পারেন। আর মাখা হয়ে গেছে, আমি ঢেকে 30 মিনিটের জন্য রেখে দেবো। আমি এখানে 750 চাল নিয়েছি বন্ধুরা, দেখুন বিরিয়ানির চাল। আমি ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। 30 মিনিট ভেজানো হয়ে গেছে, কত বড় বড় হয়ে গেছে দেখুন। একটা বড় সসপ্যানে করে আমি জল দিয়েছি চালটা করার জন্য, ভাতটা করব। জলটা যতক্ষণ না ফুটবে আমি জলটা ঢেকে রেখে দেবো। জলটা আমি আর একদিকে গরম বসিয়েছি, আর একদিকে আমি কড়াই বসিয়েছি বন্ধুরা। আমি কড়াতে তেল দেবো। গরম হয়ে গেছে আমার তেল। আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা আমি ভেজে নেবো লাল করে। গ্যাসটা আমার এখানে বাড়ানোই আছে, একদম লাল করে নেবো। আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি পেঁয়াজটা এবার তুলে নেবো। আমি একটা ছাঁকনি দিয়ে তেলটাকে ছেঁকে তুলে নেবো। একই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা দেব, দুটো দারচিনি, 4টে এলাচ, 4টে লবঙ্গ দিয়ে আমি ফোড়নটাকে সুন্দর করে লাল করে নেবো। সুন্দর একটা গন্ধ বেরাবে। ফোড়নটা লাল হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখুন বন্ধুরা। আমি এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দেবো।
বন্ধুরা, আমি পেঁয়াজ ভাজাটা একটা বাটিতে একটু ঢেলে রাখবো। একই কড়াতে আমি অল্প সর্ষের তেল দেবো। আলুগুলো আমি ভেজে নেবো। বন্ধুরা, আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম আগে। আলুর মধ্যে আমি সামান্য ফুড কালার দেবো, পরিমাণ মতো নুন দেবো, দিয়ে আলুটাকে ভালো করে লাল করে ভেজে নেবো। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
পেঁয়াজটা আমি ভাজা করে আমি হাফ তুলে নিয়েছিলাম, কিন্তু আলুটা ভাজার জন্য আমি তুলে নিয়েছি। আরও অল্প তেল দিয়েছি, দেওয়ার পর আমি পেঁয়াজগুলো আবার দিয়েছি। দিয়ে ভালো করে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব।
লঙ্কা দিলাম, পেঁয়াজের মধ্যেই দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার যে মাংসটা আমি ম্যারিনেট করেছিলাম আমি দিয়ে দেব। ভালো করে মিক্স করে দেবো, ভালো করে কষিয়ে নেবো মাংসটা। আমি 1 চামচ কেওড়া জল দেব, 1 চামচ গোলাপ জল দেব, দিয়ে আবার ভালো করে নেড়ে দেবো। গ্যাসটা কমিয়ে আমি ঢেকে দেব। জলটা আমার ফুটে উঠেছে বন্ধুরা, আমি চালটা এবার দিয়ে দেবো। জলের মধ্যে আমি দুটো তেজপাতা, অল্প একটু সাদা তেল আর পরিমাণ মতো নুন দেব। আমি এখানে বড় চামচে 2 চামচ নুন দেব। দিয়ে চালটাকে আমি ভালো করে নাড়িয়ে দেবো। তেলটা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, তাহলে ভাতটা একটার গায়ে একটা জড়াবে না, একদম ছাড়া ছাড়া ভাত হবে। কত বড় বড় চাল হয়ে গেছে দেখুন। ওটা খুলে আমি একবার দেখে নেবো কতটা জল বেরিয়ে গেছে দেখুন। আমি কিন্তু এক্সট্রা ভাবে জল দিইনি, মাংসের জলেতেই মাংস সেদ্ধ করব আমি। আবার ঢেকে দেবো আমি, মাঝে মাঝে খুলে আমি নেড়ে দেবো যতক্ষণ না মাংসটা সেদ্ধ হবে। আমার হয়ে গেছে দেখুন, ভাত কিন্তু কিছুটা বাকি আছে। আমি এবার ভাতটা নামিয়ে নেব।
আমি জলটা ঝরিয়ে নিয়েছি। ভাতটা এরকম খোলা থাকবে এখন, যাতে গরম ভাপটা বেরিয়ে যাবে। আমি পাকার তলায় রেখে দেবো। মাংসটা আমার একদম রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা এখন বন্ধ করে দেবো। একটা কাপ নিয়েছি, কাপের মধ্যে আমি গরম জল দেব। হাফ কাপেরও কম আছে। এখানে 5 টাকা দামের আমি এক প্যাকেট দুধ এনেছি, দুধটা দিয়ে দেবো। আপনারা দুধটা লিকুইডও দিতে পারেন, আমার কাছে প্যাকেটে দুধ ছিল তাই দিয়েছি। আমি এখানে ফুড কালার দেব, 1 চামচ গোলাপ জল দেব, 1 চামচ কেওড়া জল দেব। আমি ভালো করে নেড়ে নেবো। দুধটা যেহেতু আছে, দুধটাকেও আমি ভালো করে ফেটিয়ে নেবো যাতে দানা দানা না থাকে। একদম দুধটা গলে গেছে, দেখুন দানা দানা বেশি নেই। ভালো করে নাড়া দিলেই দুধটা গলে যাবে। কিছু মাংস আমি তুলে নেব। বন্ধুরা, মাংস আর কাই আমি তুলে নিয়েছি। তেলটা রেখে দিয়েছি, অল্প তেল। আমি ওর উপরেই ভাত দেব। আমি উপর থেকে ভাত দেব, সাইড থেকে। আমি সাইড থেকে সব দিকে কড়ার চারিদিকে দিয়ে দেবো। আরো এক হাতা ভাত দেবো। ভাত আমি এক পাট দিয়ে দিয়েছি। এবার আলু দেব। আলু দিয়েছি, অল্প পেঁয়াজ ভাজা দেব। এবার আমি মাংস দেব। মাংসটা আমি তিন দিকে তিনটে দিয়ে দেব। আবার আমি উপর দিয়ে ভাত দেবো। ওই মাংস আর আলুগুলো আমি ঢেকে দেবো। আমি বিরিয়ানির মশলা দেবো। বিরিয়ানির মশলাটা আমি উপর থেকে ছড়িয়ে দেবো। উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আরো অল্প আমি ভাত দেবো উপর থেকে। আমি মশলাটা খুব কম কম দিচ্ছি, আপনারা চাইলে একটু পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আলু দেবো আবার, আবার একইভাবে আমি সাজিয়ে নেব। আমি আলু যে কটা ছিল সবই দিয়ে দেব। অল্প পেঁয়াজ ভাজা দিয়ে দেবো।
আবার অল্প আমি বিরিয়ানির মশলা দেবো। মশলাটা একদম সবকিছু তৈরি করা, সেই জন্য আমি ভেঙে ভেঙে দিচ্ছি। আমি মাংসটা দেব। আর গ্রেভিগুলো আমি আস্তে আস্তে উপর থেকে দিয়ে দেবো। আমি উপর থেকে আবার আমি ভাত দিয়ে দেবো। সবকিছু আমি চাপা দিয়ে দেবো। গ্যাসটা আমার এখন বন্ধ আছে বন্ধুরা। আমি মাংসটা উপরে দিয়ে দেবো। যে গ্রেভিগুলো আছে আমি সাইড থেকে দিয়ে দেবো। আমি সবশেষে পেঁয়াজ ভাজাটা দিয়ে দেবো উপর থেকে। আমি 4টে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, ডিমগুলো উপর দিয়ে দিয়ে দেবো। এবার যে আমি ফুড কালারটা গুলেছিলাম সেটা আমি দিয়ে দেবো। আমি এখানে 700 গ্রাম করে সব 750 গ্রাম করে পরিমাণটা নিয়েছি বন্ধুরা। চাল, মাংস, আলু আপনারা আপনাদের পরিমাণ মতন কম বেশি নিতে পারেন। আমি কড়ার চারিদিকে সাজিয়ে দেব। বন্ধুরা, আমি উপর থেকে ঘি দেবো। ঘিয়ের পরিমাণটা আমি কমই দিচ্ছি, আপনারা চাইলে বেশি করে ঘি দিতে পারেন। আমি এখানে 2 চামচ ঘি ব্যবহার করেছি। আমি এবার ঢাকা দেব। থালাটার মাপ একদম কড়ার মাপে আমি একটা ঢাকা দেব। আমি গ্যাস অন করে আমি 10 মিনিটের জন্য গ্যাসটা কমিয়ে এখন ভাপিয়ে নেব ভাতটা।
আমি ঢাকাটা খুলে নেব। 10 মিনিট হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দেব। বন্ধুরা, আমার এই বিরিয়ানি রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যখন পরিবেশন করবেন এইভাবে একটু নেড়ে নেবেন। বন্ধুরা, আমার এই বিরিয়ানি রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব কম সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে অসাধারণ কিন্তু খেতে হয়েছে বন্ধুরা। আপনাদের ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।